চোদ্দশো বছর আগে যেটা বলেছিলেন যে আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে, তার মধ্যে একটা দল যাবে জান্নাতে আর বাকি বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি কিনা? আজকে আমরা দেখতে পাচ্ছি কিনা? আমি যত বড় শায়েখ হই না কেন, আমি যত বড় মুহাদ্দিস হই না কেন, আমি যত বড় মুফাসসির হই না কেন, আমি মক্কা ইউনিভার্সিটিতে পড়াই না কেন, আমি মদিনা ইউনিভার্সিটিতে পড়াই না কেন, আমি মিশরে কোনো ইউনিভার্সিটিতে পড়াই না কেন, আমি যত বড় মুহাদ্দিস হই, যত ডিগ্রি আমার থাক না কেন, মা আয়েশার থেকে বেশি জানবে? মা আয়েশার থেকে বেশি জানবে? হযরত আবু বকর থেকে বেশি জানবে? কোনোদিনও না। তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মক্কার মসজিদে বিশ রাকাত তারাবি পড়েছেন, তাহলে আমি কেন আট রাকাত তারাবি পড়ব? আমি কেন এই হাদিসটার অপব্যাখ্যা করব? আমি কেন বুখারীর নামে এত ঢোল বাজাবো? ঠিক বলছি না ভুল বলছি? আমাদের জনসাধারণ এখন কি হয়েছে জানেন? পেয়েছে একটা করে মোবাইল, চব্বিশ ঘন্টা ওয়াজ লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, বহুত বড় শেখ, বড় বড় ডিগ্রি অমুক জায়গা থেকে পাশ করেছে, বিশাল বড় জুব্বা পরেছে, মাথায় বিশাল বড় রুমাল দিয়েছে, দেখে মনে হচ্ছে যেন মক্কা মদিনা থেকে চলে এসেছে একটা ফেরেশতা, একটা ফেরেশতা। এ তো সাধারণ লোক কলমা ঠিক মতো জানে না, মোবাইলে বড় বড় লেকচার মারছে, তার লেকচার শুনে মনটা গলে গেল, পাগল হয়ে গেল। এই যেটা বলছে সেটা ঠিকই বলছে, বিশ টাকা তারাবি পড়া যাবে না, আট টাকাটা ঠিক। আরে বুখারী শরীফ অমুক হাদিসে রয়েছে, এত নম্বর পৃষ্ঠায় রয়েছে, এত নম্বর পৃষ্ঠায় রয়েছে, এত নম্বর হাদিস রয়েছে, অমুক মাদানী বলছে, অমুক মাক্কি বলছে, অমুক মিসরি বলছে। বাস পাগল লোক ফিতনার মধ্যে পড়ে গেছে, কাকে অনুসরণ করব? এই জন্য আমি আবার বলছি, মোবাইলে কোনো মাসলা মাসাইল শুনবেন না, মোবাইলে কোনো ইমান আকিদার কথা শুনবেন না। যদি শোনেন আপনার ইমান আকিদা নষ্ট হয়ে আপনি বরবাদ হয়ে আপনি কাফের বেঈমান মুশরিক হয়ে আপনি মারা যাবেন। আপনি জানবেন না যে আপনি মুসলমান, আপনি ইমানদার না আপনি বেঈমান। কাল কিয়ামতের দিনে আপনাকে দাঁড় করানো হবে কাফের বেঈমানদের কাতারে, মুশরিকদের কাতারে। আপনার মাথা তখন পাগল হয়ে যাবে, আমি কাকে অনুসরণ করেছিলাম। আমি আবার বলছি, এইবার বলেন আপনার এই জিনিসটা জানা বোঝার দরকার আছে কিনা যে কোন শায়েখের কথা শুনবেন আর কোন শায়েখের কথা শুনবেন না, প্রয়োজন আছে কিনা? কোন বক্তার ওয়াজ শুনবেন, কোন বক্তার ওয়াজ শুনবেন না। কেন? আমার মতো টুপি দাড়ি লম্বা পাঞ্জাবি বড় জুব্বা বড় রুমাল দিয়ে অনেক শায়েখ তৈরি হয়েছে, অনেক ভণ্ড তৈরি হয়েছে, অনেক ফেরকাবাজি তৈরি হয়েছে। তারা আপনাকে হাদিস দেখাবে, তারা আপনাকে দলিল দেখাবে, তারা আপনাকে পৃষ্ঠা বলবে, তারা আপনাকে হাদিস নম্বর বলবে।
সব কিছু বলবে, আয়াত নম্বর ফল ফল করে বলবে, আয়াতের প্রত্যেকটা তর্জমা করবে, কিন্তু কোনটা অপব্যাখ্যা হচ্ছে আর কোনটা সহি তর্জমা হচ্ছে সেটা আপনি জানেন না। সেটা জানবে একমাত্র ওলামায়ে হক, সেটা একমাত্র জানবে যারা ওলামা, যারা হাদিস কোরআন নিয়ে জানে, যারা হাদিস কোরআন নিয়ে রিসার্চ করে, তারা কেবলমাত্র তারাই বিচার করতে পারবে। আপনি তো ভালো মন্দ বুঝবেন না, আপনি বলবেন যে শেখ এ বড় মাক্কি, এ বড় মাদানি, এ বড় ডিগ্রিধারী, এর কথাটাই আমাকে অনুসরণ করতে হবে। আপনি তখন চলে যাবেন কোথায়? ওই তিয়াত্তর দল থেকে চলে যাবেন বাহাত্তর দলে। কোথায় যাবেন? তিয়াত্তর দল থেকে যাবেন বাহাত্তর দলে। এরা কারা? এরা ওরা যারা আল্লাহ আল্লাহ রসুলের উপর ঈমান রাখে, তারপরেও জাহান্নামে যাবে। কাফের বেঈমানদের কথা আমি এখনো বলছি না, আমরা ওই সমস্ত লোকদের আলোচনা করছি যারা কলমার উপর ঈমান রাখে, কোরআন হাদিসের উপর ঈমান রাখে, কিন্তু কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, মন গড়া তর্জমা করে। ওই রকম রাস্তায় যাওয়া যাবে না। যাওয়া যাবে কি? আচ্ছা, এইবার আসি আমরা পয়েন্টে যে আমি কাকে অনুসরণ করব, তাই কিনা? আমি কার ওয়াজটা শুনবো, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে আমি কাকে অনুসরণ করবো। আমি তো সাধারণ মানুষ, আমি তো মানুষকে চিনি না, জানি না কোনটা মাকি, কোনটা মাদানি, কোনটা বড় শেখ আর কোনটা কে, আমি তো জানি না। আমি দেখছি বড় বেশ বড় আলেম, তার সম্মানার্থে তার কথাগুলো ভালো লাগে, মিষ্টি কথা, সুন্দর রেফারেন্স দিয়ে কথা বলে, বেশ ভালো। তো আমি এতটুকুই বলে যাচ্ছি। একটা দল রয়েছে আহলুল সুন্নাত ওয়াল জামাআত, যাদেরকে বলি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআত। আহলে সুন্নাত ওয়াল জামাআত। আহলে সুন্নাত কাকে বলে? যারা নবীর সুন্নতের উপর পাবন্দি করে, যারা নবীর সুন্নতের উপর আমল করে, তাদেরকে বলা হয় আহলে সুন্নাত। ওয়াল জামাআত, জামাআত কাকে বলে? জামাত বলা হয় সাহাবাদের দলটাকে জামাত বলা হয়। মানে নবীর সুন্নতকে ফলো করা এবং সাহাবাদের দলকে ফলো করা। নবী যা বলেছেন, নবী যা করেছেন সেটার উপর অনুসরণ করা এবং সাহাবারা যা বলেছেন যা করেছেন সেটার উপর অনুসরণ করা।